বরবাদের ভিতর থেকে এবার রায়হান রাফির তথ্য অনুযায়ী তাণ্ডবের নতুন এক আপডেট আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। অসংখ্য ইউটিউবার নানা ধরনের গুজব ছড়ালেও একেবারে অথেন্টিক যে নিউজটি, সেটা হচ্ছে রোজার মাঝামাঝি অবস্থায় শাকিব খানের কুরবানি ঈদের শুটিং তারা নাকি স্টার্টিং করতে যাচ্ছে এবং রোজার প্রথম দিকে অথবা ফেব্রুয়ারির শেষ সপ্তাহে একেবারে শেষের দিকে সাতাশ কিংবা আঠাশ অথবা মার্চের এক তারিখের মধ্যে এই তাণ্ডব সিনেমার আনুষ্ঠানিক যে মহরত সেটা হতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এখন পর্যন্ত যে গুঞ্জনটা শোনা যাচ্ছে এই সিনেমাতে শাকিব খানের সাথে কাজ করতে যাচ্ছেন Jaya Ahsan খান, কিন্তু তিনি কিন্তু থাকছেন না, এটা আমি বারবার বলে দিচ্ছি। নানা ধরনের গুজব, নানা ধরনের সমালোচনা, নানা ধরনের কথাবার্তা নেট দুনিয়াতে ঘুরে বেড়ালেও কিন্তু একটা কথা শিওর হচ্ছে, যারা বলছেন এই মাসে শুটিং হবে, এটি একেবারেই মিথ্যা বানোয়াট একটি ইনফরমেশন। তাছাড়াও পরিচালক সাহেব আমাদেরকে জানিয়েছেন বাংলাদেশ থেকে একজন পরীক্ষিত অভিনেত্রী নেওয়া হচ্ছে এবং কলকাতা থেকে একজন পরীক্ষিত অভিনেত্রী নেওয়া হচ্ছে। যেহেতু তুফানের পরবর্তীতে আমাদের বিগ স্কিলের সিনেমা হতে যাচ্ছে এই তাণ্ডব সিনেমাটি, সেই জন্যই আমাদেরকে মাথায় রাখতে হবে এমন ধরনের আর্টিস্টদেরকেই আমাদের এই সিনেমাতে ইনক্লুডিং করা হচ্ছে। শুধুমাত্র যে নায়িকা তাও কিন্তু নয়, এ বাংলা এবং ওপার বাংলা দুই বাংলা থেকে বাগা বাগা কিছু আর্টিস্ট যারা আছে তাদেরকেই কিন্তু আমাদের এই তাণ্ডব সিনেমাতে রাখা হচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় এবং আনন্দের কথা হচ্ছে এই তাণ্ডব সিনেমাটার সিকুল হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তার মানে তুফান সিনেমাটি আমরা যখন দেখেছিলাম তখন আমরা বলেছিলাম যে তুফানের পর তুফান টু আসবে এবং সিনেমার লাস্ট হাফে সেটা আমরা দেখতেও পেয়েছিলাম। কিন্তু এবার শুটিংয়ে নামার আগেই পরিচালক রায়হান রাফি তিনি জানিয়েছেন এবার যে সিনেমাটি মানে তাণ্ডব যে সিনেমাটি হচ্ছে এই তাণ্ডব সিনেমার সিকুয়েল আসবে, মানে তাণ্ডব টুও কিন্তু হতে পারে, এটি একেবারে কনফার্ম। কারণ তাণ্ডব টু এর গল্পের উপরে ভিত্তি করে তাণ্ডব ওয়ানের গল্পটা নির্ধারণ করা হয়েছে এবং এটা নাকি পরিচালকের ড্রিম প্রজেক্ট। যখন তিনি এই ইন্ডাস্ট্রিতে পরিচালক হিসেবে আত্মপ্রকাশই ঘটে নাই তখনকার একটা গল্প তার মাথার মধ্যে ছিল এবং সে গল্পটা বিগ স্কেলে বিদায় কিন্তু এতদিন পর্যন্ত তারা নির্মাণ করতে দুঃসাহসটি দেখায় নাই। এখন অবশেষে তুফানের সাকসেসের পর এই দুঃসাহসটি দেখাচ্ছে শাকিব খানের সাথে। এই তাণ্ডব সিনেমাটি যে একটা ঐতিহাসিক নজির গড়তে পারে এটাই কিন্তু এখন দেখার বিষয়। তাণ্ডবের নতুন আপডেট হচ্ছে এই চলচ্চিত্রটি রোজার মাঝামাঝি অবস্থায় শুটিং ফ্লোরে যাবে এবং বাংলাদেশের পার্ট মাত্র তিরিশ পার্সেন্ট কাজ করা হবে এবং টোটাল সিনেমাটাই কিন্তু ইন্ডিয়ার মুম্বাই এবং হায়দ্রাবাদে এবং রামোজি ফিল্ম সিটির দিকে নাকি কাজ করা হতে পারে। এর মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, বরঞ্চ বলছে বাংলাদেশ কলকাতা থেকে বাঘা বাঘা আর্টিস্ট এবং নায়িকাদেরকে কাস্ট করা হচ্ছে। এছাড়াও এখানে আইটেম গানের মধ্যে সবচেয়ে বড় চমক থাকতে যাচ্ছে। এই যখন শাকিব খানের তান্ডব সিনেমার আপডেট, তখন শাকিবের তান্ডব নিয়ে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে।